আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম স্বাধীন, রেডিয়েন্ট পরিবারের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে একটি বিশেষ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই তীব্র তাপদাহ অর্থাৎ প্রচণ্ড গরমে মাছ চাষে করণীয়। এখন আপনারা জানেন যে আসলে মাছ চাষের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, এখন তাপমাত্রা 40-এর উপরে। সেই ক্ষেত্রে মাছ চাষটা স্বাভাবিক মাত্রায় হুমকির মুখে। আমরা কি করব বা আমরা খামার যারা আছি আমাদের কি করণীয়? মাছ মর্টালিটির প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে অক্সিজেন ফল্ট। পানিতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না থাকার কারণে কি হচ্ছে, মাছ মারা যাচ্ছে, মাছ ভেসে যাচ্ছে, এমনকি দেখা যাচ্ছে ফজরের পরে মাছ ভেসে যাচ্ছে। আমরা অক্সিজেনের জন্য পানির গভীরতা বাড়াবো এবং পুকুরে এয়ারটা ইউজ করব। এয়ারটা না থাকলে মোটরের সাহায্যে কৃত্রিম ঢেউ উৎপাদন করার চেষ্টা করব। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় বিষয়টা খেয়াল রাখতে হবে, আমরা যারা কমার্শিয়াল মাছ চাষ করি সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের আন্ডার ফিডিং করতে হবে। যেখানে স্বাভাবিক মাত্রায় 2 বস্তা ফিড খাইতো, অর্থাৎ 40 কেজি বা 50 কেজি, সেই ক্ষেত্রে আমরা এটাকে 50% নিয়ে আসবো, আমরা অর্ধেক দিব। আর হচ্ছে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যারা সার ইউজ করি, বিশেষ করে এই সার দেওয়া বন্ধ রাখতে হবে। সারটা দেওয়া বন্ধ রাখবো, কারণ এই গরমে সার মাছের জন্য উপযোগী না। এবং পরবর্তীতে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে, যদি অ্যামোনিয়ার প্রবলেম থাকে, যদি মাছ ওই রকম লেভেলে থাকতে পারে, আপনি মনে করতেছেন যে না আপনার পুকুরে প্রচণ্ড গ্যাস নাই, হালকা গ্যাস আছে, আপনি একটু হালকা করে হট টেনে দিতে পারবেন, সেটা কিন্তু অধিক পরিমাণে না। যদি হওয়াটা বেশি হয়ে যায় তাহলে অবশ্যই অক্সিজেন ব্যবহার করতে হবে। তারপর যদি কখনো মনে হয় যে মাছ প্রচুর পরিমাণে ভেসে গেছে, তাহলে কিন্তু অবশ্যই সি, স্যালাইন এবং অক্সিজেন তিনটা সমন্বয়ে আপনি পুকুরে ডোজ করবেন, মাছ স্বাভাবিক মাত্রায় ফিরে আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পুকুর কিন্তু চেকে রাখতে হবে। যদি এই সময়টাতে পুকুর চেকে না রাখেন, আপনার মাছ অ্যাক্সিডেন্টে চলে আসতে পারে। তাই আমি অবশ্যই অবশ্যই বলবো, মানে মূল যে টপিকসগুলা, অক্সিজেনটা খেয়াল রাখতে হবে, গ্যাসটা চেকে রাখতে হবে, সার দেওয়া বন্ধ রাখতে হবে, আন্ডার ফিডিংয়ে আসতে হবে। গরমে আসলে এই ব্যাপারগুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে আলটিমেটলি আপনার পুকুর ভালো থাকবে। আর আসলে গরমে এর চেয়ে বেশি কিছু করার নাই। আর রেণু চাষ যারা করতেছেন এই গরমে আমি বলবো রেণু চাষ না করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।